জানবো আইন অমান্য আন্দোলন কিভাবে হয়েছিল, গান্ধীজি কিভাবে এই আন্দোলন গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছিল, সমস্ত কিছুর উত্তর আজকে আমরা জানবো। ঠিক আছে, তোমরা ভিডিওটাকে খুব ভালো করে মন দিয়ে দেখতে থাকো। 1929 সালে লাহোরে কংগ্রেসের অধিবেশন হচ্ছিল। সেই অধিবেশনে সভাপতি ছিলেন ডক্টর জওহরলাল নেহরু। সেই অধিবেশনের সময় সেখানকার কংগ্রেসের পার্টির যে নেতারা ছিল, যে সমস্ত পার্টির কর্মীরা ছিল, তারা দাবি করে স্বরাজের। স্বরাজ কি জিনিস? স্বরাজ হচ্ছে স্বাধীনতা। তারা বলে যে আমরা স্বাধীনতা চাই। এর পরবর্তীকালে 1930 সালে 26শে জানুয়ারি এই দিনটাকে কংগ্রেস স্বাধীনতা দিবস হিসাবে পালন করতে শুরু করে। তারা বলে যে যতদিন না অবধি ভারত স্বাধীন হচ্ছে ততদিন 26শে জানুয়ারি দিনটাকে আমরা স্বাধীনতা দিবস হিসাবে পালন করব। এই অবধি তো হলো। তারপরে কি হলো? তারপরে শুরু হলো যে কংগ্রেসের ওয়ার্কিং যে কমিটি আছে, প্রত্যেকটা পার্টির মধ্যে ভিন্ন ভিন্ন কমিটি থাকে, ভিন্ন ভিন্ন সদস্য সংখ্যা নিয়ে সেই কমিটি গঠন করা হয় পার্টিকে পরিচালনা করার জন্য। এবং প্রত্যেকটা কমিটির কাজ ভিন্ন হয়। ঠিক যেরকম করে আমাদের পাড়াতে বা তোমাদের পাড়াতে শহরের মধ্যে ভিন্ন ভিন্ন পুজোর কমিটি থাকে, দুর্গাপুজোর জন্য ভিন্ন কমিটি হয়, কালী পূজার জন্য ভিন্ন কমিটি থাকে, আরও ভিন্ন ভিন্ন পুজো বা ভিন্ন ভিন্ন কাজকর্মের জন্য যেরকম কমিটি তৈরি হয়, ঠিক সেরকমভাবে একটা পার্টির মধ্যে কিন্তু কমিটি থাকে। ঠিক সেরকমই একটা কমিটি হচ্ছে ওয়ার্কিং কমিটি। এই ওয়ার্কিং কমিটি আইন অমান্য আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে। এখন প্রশ্ন, আইন অমান্য আন্দোলন মানে কি? আইনকে অমান্য করতে শুরু করব আমরা। কংগ্রেস পার্টি সিদ্ধান্ত নেয় যে আমরা এবার থেকে ইংরেজদের তৈরি সমস্ত আইনকে অমান্য করব, ইংরেজদের কোনো আইনকে আমরা মানব না। ঠিক আছে, এবং এখান থেকেই আইন অমান্য আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হলো। এবং এরপরে কি হলো? এরপরে গান্ধীজিকে দেওয়া হলো দায়িত্ব এই আন্দোলনকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার জন্য। গান্ধীজি কি করলেন? গান্ধীজি করলেন একটা কাজ, সেটা হচ্ছে একটা পত্র লিখলেন। সেই সময় আমাদের ভারতবর্ষের লর্ড আরউইনকে তিনি একটা পত্র লিখলেন। কে? গান্ধীজি লিখলেন, একটা পত্র লিখলেন। এবং পত্রের মধ্যে তিনি 11টা দাবি করলেন, 11টা দাবি করলেন এবং সেই দাবিটাকে পূরণ করতে বললেন লর্ড আরউইনকে। লর্ড আরউইন সরাসরি সেই দাবিকে নাকচ করে দেয়। তিনি বলেন এরকম দাবি আমরা পালন করতে বা পূরণ করতে পারবো না। এরপরে কি করে? এর উত্তরে গান্ধীজি শুরু করেন ডান্ডি অভিযান। ডান্ডি একটা জায়গার নাম যেটা গুজরাটে আছে। সেখানে গান্ধীজি তার সঙ্গবঙ্গদেরকে নিয়ে, তার লোকেদেরকে নিয়ে তিনি অভিযান করেন। সেখানে তিনি যান, সেখানে গিয়ে সমুদ্রের জলকে আগুনে ফুটিয়ে সেখান থেকে তিনি লবণ তৈরি করেন এবং তিনি লবণ আইন ভঙ্গ করেন।
ঠিক আছে, এখন প্রশ্ন, লবণ আইন মানে কি? সেই সময় ইংরেজ সরকার আমাদের ভারতবর্ষের লবণের উপরে কর বসাতো। ঠিক আছে, গান্ধীজির দাবি একটাই যে আমরা লবণ প্রকৃতি থেকে পাই, লবণ আমাদের দেশের সমুদ্র থেকে আমরা পাই, আমরা কেন ইংরেজদেরকে লবণের জন্য কর দিব? ঠিক আছে, তো এখান থেকে শুরু হলো আইন অমান্য আন্দোলন। যে লবণ আইন ছিল সে লবণ আইনকে গান্ধীজি ভঙ্গ করলো এবং আইন অমান্য আন্দোলন শুরু হয়ে গেল গান্ধীজির মাধ্যমে সেই গুজরাটের ডান্ডি থেকে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো যে আইন অমান্য আন্দোলন কিভাবে শুরু হয়েছিল। লবণ আইনকে অমান্য করার মাধ্যম দিয়েই এই আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল, যেটা গান্ধীজি শুরু করেছিল গুজরাটের ডান্ডিতে। এই অবধি হয়তো সবার কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের যেটা পড়তে হবে, আমাদের এগুলো অত কিছু পড়তে লাগবে না, আমাদের পড়তে হবে যে এই আইন অমান্য আন্দোলনে কৃষকদের, শ্রমিকদের ভূমিকা কী ছিল। আমরা পড়ব সাধারণ লোকের কথা, যেটা কেউ বলে না। ঠিক আছে, তোমরা দেখবে আমরা সবসময় বড় বড় মহান মহান ব্যক্তিরই কথা শুধু পড়ে থাকি, কিন্তু সাধারণ কোনো ব্যক্তির কথা কিন্তু আমরা পড়ি না। ঠিক আছে, আমরা সেই সাধারণ লোকেদের কথা পড়ব। আমরা দেখব যে কৃষকরা কিভাবে সংগঠিত হয়েছিল এই আইন অমান্য আন্দোলনে। আমরা এটাও দেখব যে শ্রমিকরা কিভাবে এই আন্দোলনে সংগঠিত হয়েছিল, তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই আন্দোলনকে আগে নিয়ে গিয়েছিল। ঠিক আছে, তো সেটাই আমরা এখন দেখব। কালিকা প্রসাদ, অঞ্জনী কুমার, এই সমস্ত ব্যক্তিদের নাম পড়তে লাগবে। এই সমস্ত ব্যক্তিরা এই আন্দোলনকে সংগঠিত করতে এবং আরও বৃহৎ আকার দান করতে আন্দোলনকে ব্যাপকভাবে সমর্থন করে। তাদের নেতৃত্বে এই আন্দোলন আরও ভয়ঙ্কর রূপ নিয়েছিল। ঠিক আছে, এরপরে যেটা পড়বো সেটা হচ্ছে বিহার। বিহারের কি অবস্থা হয়েছিল? বিহারে দুইজন ব্যক্তির নাম আমাদের মাথায় রাখতে লাগবে, একটাকে স্বামী সহজানন্দ আর একটা হচ্ছে যদুনন্দন শর্মা। এই দুইজন ব্যক্তির নাম কিন্তু আমাদের পড়তে লাগবে। এই দুইজন ব্যক্তির নেতৃত্বে কিন্তু বিহারে এই আইন অমান্য আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং সেই আন্দোলন অনেকটাই ভয়ঙ্কর হয়েছিল। এরপরে বাংলাতে অতটাও হয়নি, তবে হয়েছিল অনেক জায়গাতে, যেমন ধরে নাও আরামবাগ, ত্রিপুরা, এই সমস্ত অঞ্চলে বাংলাতেও কিন্তু এই আন্দোলন অনেকটাই ভয়ঙ্কর হয়েছিল। ঠিক আছে, তাহলে এগুলো সব তোমরা পড়বে যে কৃষকরা কিভাবে এই আন্দোলনে সামিল হয়, কিভাবে তারা আন্দোলনকে সংগঠিত করে এবং সামনে এগিয়ে নিয়ে যায়। আর কৃষকদের কথা আমাদের পড়তে হবে, কারণ সেই সময় ভারতবর্ষের জনসংখ্যার ম্যাক্সিমাম জনসংখ্যা ছিল কৃষক। এমনকি এখনও কিন্তু প্রচুর পরিমাণে কৃষক রয়েছে আমাদের ভারতবর্ষে। মানে ভারতবর্ষের মেন বেসটাই কিন্তু কৃষকদের শুরু, কৃষকই কিন্তু আমাদের এখানে কিন্তু প্রধান। ঠিক আছে, তো এই জন্য যে কোনো আন্দোলন হলে পরে কিন্তু কৃষকদের সামিল হওয়াটা কিন্তু একটা সাধারণ ব্যাপার ছিল, কৃষকরা সেই আন্দোলনে সামিল হবে।
কংগ্রেস এবং বামপন্থী নেতারা এই আন্দোলনকে ভীষণভাবে ছড়িয়ে দিতে সাহায্য করেছিল, ঠিক আছে। তারা বলেছিল যে কৃষকরা যাতে ইংরেজ সরকারকে খাজনা না দেয়, খাজনা বন্ধ করে তারা আন্দোলনকে চালিয়ে যেতে বলেছিল। এইভাবে গোটা ভারতবর্ষে ভিন্ন ভিন্ন রাজ্যে, ভিন্ন ভিন্ন গ্রামে, শহরে, সমস্ত জায়গাতে এই আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং আস্তে আস্তে এই আন্দোলন শেষ হয়ে গেছিলো। তার আগে একটু শুনে নিই যে শ্রমিকদের কী অবস্থা হয়েছিল। শ্রমিকরা বোম্বাইতে প্রায় 20,000 শ্রমিক ওরা কাজ করা বন্ধ করে দেয়। বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন কোম্পানিতে তারা কাজ করতো, সেই সমস্ত কাজ করা তারা বন্ধ করে দেয়। এমনকি কলকাতাতে চটের যে সমস্ত কারখানা থাকতো, পাটকল থাকতো, যেখানে পাট থেকে জিনিস তৈরি করা হতো, ঠিক আছে, এমনকি লৌহ ইস্পাত যে সমস্ত কারখানা হতো সেখানেও শ্রমিকরা কাজ করা বন্ধ করে দিয়ে ধর্মঘট করতে থাকে, ঠিক আছে। এমনকি কোনো কোনো জায়গাতে এমনও হতে শোনা গেছে যে সেখানে শ্রমিকরা রেল বন্ধ করে দেয়, রেলের যে রাস্তা সেই রাস্তা বন্ধ করে দিয়ে সেই রাস্তাতে শুয়ে তারা ধর্মঘট করেছিল। এতটাই ভয়ঙ্কর ধর্মঘট হয়েছিল। তারা ইংরেজদের আইনকে মানবে না, ঠিক। ইংরেজরা গান্ধীজির সেই 11টা দাবির মধ্যে 5-6টা দাবি মেনে নিতে বাধ্য হয়। তারা আমাদের দেশের যে সমস্ত লোকেদেরকে জেলের মধ্যে বন্দি করে রেখেছিল সেই সমস্ত লোকগুলোকে তারা ছেড়ে দেয় এবং এভাবে গান্ধী এবং ইরউইনের মধ্যে যে সন্ধি হয় সেই সন্ধির মাধ্যমে এই আইন অমান্য আন্দোলন কিন্তু শেষ হয়ে গেছিল। তবে আরেকটু এক্সট্রা করে তোমাদের জেনে রাখা উচিত, সেটা আমি বলছি, ভালো করে শুনে নাও। আইন অমান্য আন্দোলন শেষ হয়ে গেলেও কিছু বামপন্থী নেতা, যাদেরকে লেফট ফ্রন্ট বলা হয়ে থাকে, ঠিক আছে, সেই বামপন্থী নেতাদের সাহায্যে এই আন্দোলন কিন্তু চলেছিল, বহু কয়েকদিন চলেছিল, ঠিক আছে, প্রায় 1-1.5 বছর কিন্তু চলেছিল এক্সট্রা করে। তারা শ্রমিকদেরকে আরও সজাগ করে তোলে। তারা বলে তোমাদের অধিকার তোমরা পাওনি, আরও তোমাদের আন্দোলন করতে লাগবে। এই একবার যদি কিছু শুরু হয় সেটার কিন্তু শেষ করার ইচ্ছা হয় না। ঠিক সেরকমই হয়েছিল ভারতীয় কৃষকদের, শ্রমিকদের আন্দোলন শুরু হয়ে গেছে, আর শেষ করার ইচ্ছা হচ্ছে না। তো সেজন্য এই আন্দোলন গান্ধীজির বলা সত্ত্বেও, গান্ধীজি শেষ করা সত্ত্বেও কিন্তু আন্দোলন কিন্তু অনেকটা দিনই চলেছিল। তো সম্ভবত এখানে 4 নম্বরের প্রশ্ন নাও আসতে পারে, তবে পড়ে নিলে পরে ভালো হয়। কৃষকদের ভূমিকা, শ্রমিকদের ভূমিকা পড়লে ভালো হয়। তো আসার চান্স খুব কম 4 নম্বরে, তবে তোমরা যদি 2 নম্বরে তোমাদেরকে কিন্তু পড়তে লাগবে, 2 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদেরকে পড়তে লাগবে। 4 নম্বরের প্রশ্ন অতটাও আসার চান্স নেই, তবুও পড়ে রাখা ভালো, ঠিক আছে। তো আজকের মতো এই অবধি। আশা করি তোমরা বুঝে গেছো কিভাবে এই আইন অমান্য আন্দোলন হয়েছিল, কিভাবে কৃষকরা সংগঠিত হয়েছিল, কিভাবে শ্রমিকরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছিলো। আশা করি তোমরা সবটাই বুঝে গেছো। তো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।